হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো সকালে এই যে চলে আসছি হসপিটালে সুফিয়াকে নিয়ে। আমরা এই যে বের হয়ে আসছি, মূলত হচ্ছে সুফিয়ার আজকে চোখ পরীক্ষা করছে, চোখে কোনো সমস্যা আছে কিনা এটা দেখছে। তো আলহামদুলিল্লাহ ওরা বলছে চোখে কোনো সমস্যা নেই। তো রিপোর্টের জন্য আপনাদের ভাইয়া হচ্ছে হসপিটালের ভিতরে সুফিয়া বিরক্ত করতেছে, তো তাই যে বাহিরে নিয়ে আসছি, এসে বসে আছে আমরা হসপিটালের সামনে। এই যে হসপিটাল এদিকে, আর আমি এই সাইডে বসে আছি। এই সাইড দিয়ে আমরা এখন এদিক দিয়ে হচ্ছে আমরা এখন বাসার দিকে যাব। আপনাদের ভাইয়া আসলে বাসে উঠবো। আমরা এই যে বাসায় চলে আসছি, আর আমরা সকালে কেউ নাস্তা করে যাইনি। আমরা সকাল সাতটার দিকে বাসা থেকে বের হয়ে গেছিলাম। তো এখানে যে কালকের গরুর মাংস গরম করে নিয়ে আসছে, আর একটা পানে পানি নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আর টেবিলে আমি সালাদও কেটে নিছি। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো, আসো। আর এই পানিটা দিয়ে মাংস দিয়ে খেতে ভীষণ মজা। আপনাদের ভাইয়া ছুটির দিনে সে সবসময় এই কাজটা করে, সে তার পছন্দ মতো পানিটা নিয়ে আসে। উপরে ক্রিস্পি আর ভিতরে হচ্ছে সফট, মজা।
কি
পাপা
খাবার খাই না
হুম
এই দিয়ে দিই তোমার কাছে।
শশাগুলো আমি মাত্র কিনে নিয়ে আসছি, পুরো জানালার শশা, তাই না?
হুম।
মজা, শশাটা আমার কাছে খুব ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি রান্না করে এসেছি, এই রান্না বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ডিম সিদ্ধ করে নিচ্ছি, ডিম রান্না করবো লাউ দিয়ে। আর এই পাশটাতে হচ্ছে আমি আমার ছেলেকে একটু সবজি খাওয়ানোর ট্রাই করবো, দেখি খাই কিনা। আজকে প্রথম সেদ্ধ দিলাম। এখানে আছে হচ্ছে গাজর, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া। ট্রাই করবো, কিছু খাওয়াইতে পারি না তো, কারণ হচ্ছে গিয়ে ওর বয়স তো নয় মাস হয়ে গেছে। তো এখন দেখি খাওয়াইতে পারি কিনা, ট্রাই করি একটু। আর ডিম দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করবো, তো লাউ কেটে নিচ্ছি আমি। কালকের তরকারি আছে আমার কিছুটা পরিমাণে, এই যে এখানে কিছুটা পরিমাণ গরুর মাংস আছে, এইটা আর হচ্ছে লাউর তরকারি। আর কালকে হচ্ছে এই যে চিংড়ি মাছের তরকারিও আছে। তো এতেই হয়ে যাবে দুপুরে আমাদের।
এই পাশটাতে যে ডিমের তরকারি রান্না করার জন্য সব মশলা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি, এখন লাউ দিয়ে দেবো। এখানে যে ডিমটা ভেজে নিচ্ছি মাছের মতোই, শুধুমাত্র মাছের পরিবর্তে ডিম যাবে। এই হচ্ছে আর ডিম দিয়ে লাউ দিয়ে রান্না। লাস্টে একটু গরম মশলা আর ধনিয়া পাতা দিব আমি। এই হচ্ছে ব্যবধান, আর কিছুই না। কিন্তু এইভাবে করে ডিম লাউ রান্না করলে খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়। সব মশলা আমি কষিয়ে যে লাউ দিয়ে দিলাম, এখন লাউটাকে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর লাস্টে দিয়ে দেবো ভেজে রাখা জিরার গুঁড়া। আমি সবসময় ভেজে রাখি, আমার যখনই তরকারিতে দিতে ইচ্ছা করে যে কোনো তরকারিতে আমি দিই। আর ওই ভাজা জিরার গন্ধটাই তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়। এই হচ্ছে আমার ডিম লাউয়ের তরকারি। রান্না বান্না করে ঘুমিয়ে গেছিলাম, যাই এখন সবাই খাবো, বিকাল হয়ে গেছে। কারণ অনেক সকালে উঠছি না ঘুম থেকে, যার কারণে হচ্ছে সবাই ক্লান্ত। তারপরে সবাই ঘুমিয়ে গেছে, কেউ খাবার খায় না। এখন হচ্ছে খাবো আমরা, চারটা বাজে। খেয়ে দিয়ে তারপর বের হবো। বাসা থেকে এই যে বের হয়ে গেছি রেডি হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে। তাকাও, আজকে আপনাদের ভাইয়া আছে আমাদের সাথে। আজকে সামিয়া বের হয় নাই বাসা থেকে, ও বাসায় আছে। আর আজকে প্রচুর পরিমাণ গরম পড়ছে, অনেক গরম পড়ছে আজকে, তাই না? অনেক গরম পড়ছে আজকে। সবাই সাদা সাদা, আমি সাদা, হাজবেন্ড সাদা, ছেলে সাদা, শুধু সুফিয়ারটা একটু ডিফারেন্ট। ও হচ্ছে কি কালার এটা? হালকা লেমন কালার, লেমন লেমন, তাই না? হালকা, ডিপ না। বাবা, বাবা কই? বাবা ঘুমাবে এখন, তাই না বলো? এখন ঘুমিয়ে যাবে। গাড়ি আসতেছে। চলে আসছি পার্কে। সুফিয়া ওই যে ওর পাপার সাথে যাচ্ছে।
ছেলে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে তো।
আসো পাপা আসো।
হ্যাঁ, আপনার আগে বড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি তো বড় হয়ে গেছি, আর কত বড় হবো এবার হলাম ভালো।
ভালো ভালো।
আছেন ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ।
এমনি ভাবি কই?
ওই পার্ক থেকে এই পার্কে চলে আসছি। ভেবেছিলাম যে এটা মাঠ তো বড়, ভেবেছিলাম এখানে হয়তো বা ঠান্ডা বাতাস পাবো, কিন্তু না, আজকে থম খেয়ে আছে, কোনো বাতাস নেই, প্রচুর পরিমাণ গরম লাগতেছে। আর কি বলবো, বাহিরেও আজকে ভাল লাগতেছে না। অন্য অন্য দিন বাতাস থাকে, বাট আজকে এখন বাতাস নাই, বাতাস কেমন বন্ধ হয়ে আছে আর অনেক গরম লাগতেছে। এই যে আপনাদের ভাইয়া বল খেলতেছে, আর এইখানে হচ্ছে সোফিয়া। এই যে বাবা আসো। আর ছেলে ঘুমিয়ে গেছে, এই যে ঘুমিয়ে গেছে। অনেক গরম, অনেক। ও হচ্ছে দৌড়াদৌড়ি করবে এখন, বুঝছো পাপা? গরম, ইচ্ছা করতেছে পুষ্করিণী পাইলে যায় ঝাঁপ দিয়ে গোসল করতাম, এত গরম লাগতেছে আল্লাহ। বাংলাদেশে যারা আছে তারা অনেক শান্তিতেই আছে একদিকে, ইচ্ছা করলে যখন তখন যায় পুষ্করিণীতে গোসল করতে পারে, ঠান্ডা পানি, নদীর পানিতে ভালো লাগে। সুপে ওই তো বসে আছে, এক ইটালিয়ানের সাথে বসে বসে গল্প করতেছে, আসতেছে না, অনেকটা টাইম হয়েছে গেছে এখানে।
গেছে একটা গাড়ি তেরোটা বাঁচাইয়া।
এই যে সুফিয়াকে নিয়ে আসছে আর বাবা যায়। সুফিয়াকে টাটা করে গেল, দেখছো যাওয়ার সময় ওরা ওরা বসেছিল তোমার অপেক্ষায়, তুমি গেলেই ওরা চলে যাবে। সুফিয়ার একা রেখে যাইতেছিল না। এ বাবা আসো। বাসায় চলে আসছে অনেক আগেই, তো এখন হচ্ছে যে রাতের জন্য পিৎজা নিয়ে আসছে দুইটা আপনাদের ভাইয়া, কেবাব পিৎজা এটা। এ বাবা কান্না করো না বাবারে, চিজে তো বড় একেবারে, কি করছে এটা। আর এটা হচ্ছে ফুঙ্গি পিৎজা। সামিয়া চিজ দেখছে কি পরিমাণ, দেখো এটার সাথে লেগে গেছে, দেখছো। আর আছে এখানে কোকা কোলা আছে। আমার ছেলে বিরক্ত করতেছে।
হুম, কি হয়েছে পাপা?
না, যেন ভাই না করে।
সমস্যা।
পিৎজা শুধু চিজ আর চিজ। সামিয়া, এত চিজ খাওয়া ভালো না। অনেক গরম। বিসমিল্লাহ।
আমরা আছে। ও আগে আগে ছিল, কিছু কিছু আমাদের এটা মাছ ড্যামেজ করে, খুব বাজেভাবে।
সামিয়া প্রচুর চিজ পছন্দ করে, বাট আমি এত চিজ পছন্দ করি না।
তো আমি সেটা চেষ্টা করছি। আর কিছু আছে? আর কি বুঝতেছি না।
মজা। গরম।
খাইলে একের একশো। নাই নাই। আপনি এখানে শহরে গেলে আমি শহরে
আমি শহরে উপায় নাই।
যাবো।
বাড়ির যত কাজ কাম সব তো আমারই করতে হয়। বড় দেখে সারাক্ষণ ওই শালি বিচার সালি যেসব নিয়ে ব্যস্ত।
পোকা হয়েছিল না, খাও না।
আর এই জমিন সমস্যা তুমি যত সব কামাই করে।
হ্যাঁ নাও।
আমি পরে খাই।
হুম,
কেমনে খাবো? যে দেখো,
সমস্যা নেই, আমি কখন যদি আসি আমি দিয়ে নিয়ে আসবো।
আমি নিতে সরে
খাও, আজকে খাও, তুমি খাও।
ঠিক আছে,
সালাদ দেয় না কেন?
সারাদিন নিষেধ করছি।
তুমি আর আসো সাথে
অল্প কিছু দিতে বলতাম।
না না, মজা লাগে না বেশি।
জায়গা
ওকে।
তোমার আছে সালাদ কেটে দিই, তোমার বাসায় তো আছে।
না।
লাগছে, সমস্যা না।
ফুসফুস।
জোরে।
দুলাটা তো ভালো ভালো লাগছে।
চাইও।
L'iconico cioccolato Magnum. Magnum True to Pleasure.
Con TIM Apple Music la musica è cambiata.
Lasciati vincere dalla musica grazie all'audio spaziale.
বাবা, তোমার
E con il cinque G Ultra di TIM hai la musica ovunque. Scegli TIM Young and Music. Hai iPhone sedici, Apple Music, giga
আনাজ একটু কোক খাওনি?
হুম।
illimitati, tutto a sedici euro e novantanove al mese.
ঠান্ডা।
Vai su tim punto it.
TIM, la forza delle connessioni.